Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি জমজমের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই যে দেখেন, আমি নিজেও কিন্তু জমজমের কালেকশন পরে এসেছি। এত বেশি আরামদায়ক, মানে রেগুলার ইউজের জন্য এর চাইতে বেস্ট কালেকশন হতেই পারে না। আজকে কিন্তু আপনাদেরকে 8টা ডিজাইন দেখাবো। 8টা ডিজাইনই কিন্তু অসম্ভব প্রিটি। একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে যাতে করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা খুব তাড়াতাড়ি নিয়ে ফেলতে পারেন। ওকে, ফার্স্ট নাম্বার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড়। আপনারা আপনাদের পছন্দ অনুসারে কিন্তু ডিজাইন করে পরতে পারবেন, যার যেরকম ইচ্ছা আর কি। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস মাশাআল্লাহ। এটার কালারটা, ডিজাইনটা অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে অনেক বড় সাইজের। যেটা এখানে ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা। খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, আজকের 8টা ড্রেসই আপনাদের নিতে ইচ্ছে করবে, এত সুন্দর ড্রেসগুলো, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটা ডিজাইনটা মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি। রেগুলার ইউজের জন্য দেখা যায় কি সবাই একটু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রেস পরতে বেশি পছন্দ করে, তাদের জন্য আজকের কালেকশনগুলো একেবারে বেস্ট কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। এটা কার চাই বলেন, এই ড্রেসটা কার চাই? যেই পরবে তাকেই কিন্তু অনেক বেশি ভালো বানাবে। যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এবারে প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর থাকবে। এরপরে এইটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে দেখার মতো কালেকশন গুলো কিন্তু এবারে নিয়ে চলে এসেছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হাতার কাপড়ের প্রিন্ট, ব্যাক পার্টের প্রিন্ট, ব্যাক পার্টের ডিজাইন সব মিলে জাস্ট ওয়াও।
আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা একেবারে ডিফারেন্ট, খুবই সুন্দর একটা কালার। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপরে হচ্ছে আমার খুবই ফেভারিট ডিজাইন এবং খুবই ফেভারিট কালারটা দেখাচ্ছি। এই ড্রেসটা দেখে আমি একদম পাগল হয়ে গিয়েছি, এত ভালো লেগেছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা অসম্ভব প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা হাতার কাপড়ের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাগুলা কিন্তু অনেক বড় সাইজের আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর ড্রেস, সেই সাথে কালার সব মিলাই কিন্তু সেই রকমের প্রিটি, একদমই দুর্দান্ত। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস। এটা ড্রেসের ব্যাক পার্ট মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস কালার এটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কলারের ডিজাইনটা, ড্রেসের কালার সব মিলাই কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় সাইজের একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এখন হচ্ছে আমি যেটা পরে আছি সেটা তো আমি দেখাবোই, আমি যেটা পরে আছি সেটার আরেকটা কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসম্ভব প্রিটি একটা কালার এটা। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস ডিজাইন এটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে ওড়না ডিজাইন, ড্রেসের ডিজাইন সব মিলাই কিন্তু একেবারে মাথা নষ্ট করে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অসম্ভব সুন্দর। এই ডিজাইনের মধ্যে টোটাল দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে এটা, আর একটা হচ্ছে আমি যেটা পরে আছি, এই যে আমি যেটা পরে আছি সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে আমার পরা ড্রেসটা, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, সুন্দর না? সবগুলাই অনেক বেশি সুন্দর, মানে কারাকারি অবস্থা শুরু হয়ে যাবে, কনফিউশনের মধ্যে পড়তে হবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সুন্দর করে ডিজাইন করবেন। আমি একদম সিম্পল করে ডিজাইন করেছি, যেহেতু আমি রেগুলার ইউজ করে ফেলবো, মানে আমি আজকে এটা পরেছি, আমি আজকে এটা আর খুলবো না, এটা আমার ইউজের জন্য যেহেতু সেলাই করেছি, আমি একেবারে মানে আজকে সারাদিন বাসায় পরার জন্য একেবারে পরে নিয়েছি ড্রেসটা, এরকম আর কি। যার কারণে খুবই সিম্পল করে আমি ডিজাইনটা করেছি। এই যে হাতার ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে কিন্তু ড্রেসটা ডিজাইন করতে পারবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ভি শেপ দিয়ে আপনারা গলাটা ডিজাইন করতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে সেলাই করতে পারবেন, অনেক বেশি ভালো লাগবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। অসম্ভব সুন্দর ড্রেস এটা, এটা মারাত্মক লেভেলের সুন্দর, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। অনেক দিন হয়ে গিয়েছে এই কালারের একটা ড্রেস পরা হয় না, যার কারণে আমি এই কালারটা নিয়েছি। না প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। নেভি ব্লু কালারের একটা ড্রেস থাকবে না তা কি করে হয় বলেন? এই যে দেখেন চুকে লেগে থাকার মতো একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও। ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, অসম্ভব সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভি শেপ করে আপনারা গলাটা করবেন, কলার গলা দিয়ে, তাহলে অনেক বেশি ভালো লাগবে। বা এভাবে কিন্তু ডিজাইনটা করতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে ডিজাইন করতে পারবেন। এটা ওড়নাটা দেখেন, জাস্ট একবার একটু তাকিয়ে দেখবেন ওড়নাটা কি দিয়েছে। আল্লাহ, এত ভালো লাগছে ওড়নাটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।